মাত্র 28 দিনের এই মাসটি কি আপনার জন্য বিশেষ কিছু আনতে পারে? আপনি কি চান প্রতিদিন এক নতুন আশীর্বাদ আপনার জীবনে প্রকাশ পাক? আজ আমরা এক মহাশক্তিশালী প্রার্থনা করতে যাচ্ছি, যা পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনার জন্য অগণিত অনুগ্রহের দ্বার খুলে দেবে। যদি আপনি বিশ্বাস করেন, তাহলে এই প্রার্থনা আপনাকে রূপান্তরিত করবে। চোখ বন্ধ করে এই প্রার্থনায় যোগ দিন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। ফেব্রুয়ারির 28 দিন, প্রতিদিন এক নতুন আশীর্বাদ। আসুন শুরু করি। হে স্বর্গীয় পিতা, আমরা তোমার গৌরব করি। প্রভু, এই সময় তোমার চরণে মাথা নত করি। তোমার মহিমা ও দয়ায় আজ আমরা ফেব্রুয়ারির এই মাসে প্রবেশ করছি। প্রিয় প্রভু, এই ফেব্রুয়ারির প্রতিটি দিনকেই তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো। আমরা জানি এই মাসটি ছোট হলেও তোমার আশীর্বাদ সীমাহীন। আজ আমরা তোমার কৃপা ও অনুগ্রহের জন্য প্রার্থনা করছি, যেন এই 28 দিন আমাদের জীবনে প্রতিদিনে এক নতুন আশীর্বাদ নিয়ে আসে। হে প্রভু, ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই তোমার উপস্থিতি যেন আমাদের হৃদয়ে সঞ্চালিত হয়। আমাদের মন থেকে সব সন্দেহ ও ভয় সরিয়ে দাও। আমাদের হৃদয়কে তোমার প্রেমে পূর্ণ করো, যেন আমরা প্রতিটি দিন তোমার সঙ্গে শুরু করি এবং তোমার মধ্যে শান্তি খুঁজে পাই। হে যিশু, অনেক সময় আমরা দুর্বল হয়ে পড়ি, আমাদের বিশ্বাস টলে যায়, কিন্তু তুমি আমাদের শক্তি হও। এই মাসে আমাদের বিশ্বাস আরও দৃঢ় করো, যেন আমরা তোমার পরিকল্পনার ওপর পুরোপুরি নির্ভর করতে পারি এবং সব বাধা কাটিয়ে উঠতে পারি। প্রভু, আমাদের পরিবার যেন তোমার আশীর্বাদে সুরক্ষিত থাকে। বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করে। যারা শারীরিক বা মানসিক যন্ত্রণায় ভুগছে, তাদের তুমি স্পর্শ করো প্রভু। তোমার অমীয় শক্তিতেই তাদের সারিয়ে তোলো। আমরা বিশ্বাস করি তোমার একমাত্র স্পর্শই যথেষ্ট।
আমাদের সুস্থ করে তোলার জন্য। প্রভু, আমাদের কর্মজীবন যেন তোমার আশীর্বাদে ভরে ওঠে। চাকরি হোক বা ব্যবসা, সব ক্ষেত্রে যেন সাফল্য আসে। আমাদের শ্রম যেন বৃথা না যায়। তুমি আমাদের কাজকে সফল করো। ঈশ্বর, তুমি আমাদের চাহিদার যোগানদাতা। আমাদের ঋণ মুক্ত করো, আমাদের দরিদ্রতা থেকে মুক্তি দাও। তুমি আমাদের জীবনে সমৃদ্ধি নিয়ে এসো, যেন আমরা অভাবের পরিবর্তে আশীর্বাদে ভরে যাই। হে প্রভু, আমাদের সম্পর্কগুলো যেন তোমার ভালোবাসার ভিত্তিতে গড়ে ওঠে। যেসব সম্পর্কই সমস্যা আছে সেগুলো যেন তুমি মেরামত করো। ভুল বোঝাবুঝি, হিংসা ও দ্বন্দ্ব যেন দূর হয় এবং শান্তি ফিরে আসে। প্রভু, এই পৃথিবীতেই অনেক বিপদ আছে, কিন্তু আমরা জানি তুমি আমাদের ঢাল ও রক্ষক। তাই আমাদের বাড়ি, পরিবার ও জীবন যেন তোমার রক্ষা কবচে সুরক্ষিত থাকে। হে প্রভু, আমাদের জন্য নতুন নতুন সুযোগের দরজা খুলে দাও। এমন আশীর্বাদ দাও যা আমরা কল্পনাও করতে পারিনি। প্রিয় প্রভু, আমাদের হৃদয় থেকে দুশ্চিন্তা ও অস্থিরতা সরিয়ে দাও। প্রভু, আমাদের মনে যেন সব সময় প্রশান্তি বিরাজ করে। প্রভু, জীবনের কঠিন মুহূর্তগুলোতেই আমাদের ধৈর্য ধরার শক্তি দাও, যেন আমরা কষ্টের মধ্যেও তোমার প্রতি আস্থা রাখি এবং হতাশ না হই। আমাদের হৃদয়কে শান্তিতে রাখো, যেন আমরা প্রতিটি পরীক্ষায় তোমার সঙ্গে থাকি। হে ঈশ্বর, আমাদের আত্মাকে শক্তিশালী করো, যেন আমরা শয়তানের প্রলোভন ও দুষ্ট চিন্তা থেকেই মুক্তি থাকতে পারি। আমাদের আত্মিক যাত্রা যেন আরও গভীর হয় এবং আমরা প্রতিদিন তোমার কাছে আরও ঘনিষ্ঠ হতে পারি। হে প্রভু, আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত যেন তোমার ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়, যেন আমরা ভুল পথে না যাই এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি, যা আমাদের ও আমাদের পরিবারের জন্য কল্যাণকর হবে। প্রভু, আমাদের হৃদয় থেকে সব ভয় ও দুশ্চিন্তা দূর করো। আমরা জানি তুমি আমাদের শক্তি, তুমি আমাদের রক্ষক। আমরা যেন তোমার উপর সম্পূর্ণভাবে নির্ভর করতে শিখি এবং শান্তিতে থাকতে পারি। হে প্রভু, আমাদের হৃদয় ও মনকে উন্মুক্ত করো, যেন আমরা তোমার কণ্ঠ শুনতে পারি। আমাদের জীবনযাত্রায় তোমার নির্দেশনা যেন আমরা বুঝতে পারি এবং সেই অনুযায়ী চলতে পারি।
হে ঈশ্বর, তুমি আমাদের অনেক আশীর্বাদ করেছো, কিন্তু আমরা সব সময় তা উপলব্ধি করতে পারি না। আমাদের অন্তরে কৃতজ্ঞতার অনুভূতি দাও, যেন আমরা প্রতিদিন তোমার কৃপার জন্য ধন্যবাদ জানাই। হে প্রভু, আমাদের অন্তরকে নম্র করো, যেন আমরা যারা আমাদের কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করতে পারি। আমাদের মধ্যে বিদ্বেষ ও রাগ যেন স্থান না পায়, বরং আমরা তোমার প্রেমের আলোতে জীবনযাপন করতে পারি। হে প্রভু, পৃথিবীর অনেকেই আছে যারা একা, দুঃখী ও অসহায়। তুমি তাদের আশ্রয় হও, তাদের জীবনে প্রেম ও শান্তি নিয়ে আসো। আমাদেরও দায়িত্ব দাও, যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আমাদের সন্তানদের তুমি আশীর্বাদ করো, তাদের চরিত্র গঠনে সাহায্য করো, যেন তারা সৎ, নম্র ও ধার্মিক হয়ে ওঠে। তাদের ভবিষ্যৎ যেন তোমার আলোতে উজ্জ্বল হয়। প্রভু, এই প্রার্থনাটি যারা শুনছে তাদের সবার জীবনে আশীর্বাদ বর্ষিত হোক। তাদের পরিবার, চাকরি, স্বাস্থ্য, সম্পর্ক সব কিছু যেন তোমার করুণায় সমৃদ্ধ হয়। আমরা বিশ্বাস করি এই মাসটি হবে আমাদের জীবনের অন্যতম আশীর্বাদপূর্ণ মাস, কারণ তুমি আমাদের প্রতি অনুগ্রহশীল। তুমি হলে সেই ভালোবাসার ঈশ্বর। এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন।